মনে উঠল এই জন্য বলতেছি মুসা আলাহ আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয়ে কষাই আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই ও কৌলু নাল ফাসাল আমাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো যায় দেখে হা কষাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পুটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসালা ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক ঝুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যে ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে এক খুন খুনে বৃদ্ধাকে বুকে টেট লাগায় বসাইছে পিট লাগায় বসাইছে পিট বুকের সাথে লাগায় বসায় নেওয়ালা বানায় বানায় খাওয়াইতে ছিল মুসা আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলাহ ইসলামের সাথে বেশি প্রশ্ন গোলা তিন প্রশ্নই অকৌ আল্লাহ রাসুল বলছে লা সাবরা موسی লা আলিমনা كثيرا من الخير موسیlstm যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো করেন যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সবাই দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন না তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই খিদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খিদমত কই তর পরে নিজের ঘরে যাই ক পোজরাম কিন্তু তুমি খিদমত করার পরে মা জানি হাত উঠাইয়া কি বললো কোন কোনে বিরittha তো রাত নাই দূর বাদ দাও পাগল মা যখনই খিদমত শেষ করি তো হাত উঠাইয়া বলে আমাকে মুসার আমার সন্তানকে আল্লাহ জান্নাতে মুসা আলস্তামের সাথী বানাইয়া দেন জানার দরকার ছিল তুই আমার বন্ধু হয়নি তো হয়নি তুই আমার বন্ধু হয়নি তো কি করা এই জন্য আমল দ্বারাই আকর্ষণের পাত্র হইতে হবে বৃষ্টি রহমতের বৃষ্টি চলে আসছে আল্লাহ আমাদেরকে আমল নিয়ে মরার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আপনাদের বিবেক বিবেকের লজিক কি বলে আল্লাহ কাছে হবে ঠিক না সে আল্লাহর থেকে দূরে কেন যুবক জমন পাওয়ার পরে আল্লাহর থেকে কাছে হবে দূরে কেন